ওই তো টানছে ভালো। এই এটা সব থেকে বড়। ও লাভলি, পুরো এইটা সব রেকর্ড ভেঙে দিয়েছে আজকের। হ্যাঁ দারুণ দারুণ সাইজ এটা। এই তো চলে এসছে মাছ, কিন্তু চলে এসছে একদম কাছাকাছি। হ্যাঁ এই তো সাইজ। হুম চলে এসছে, চলো। শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing Bangla র আরও একটি নতুন ভিডিওয়। আজও কিন্তু চলে এসেছি একটু বেলা করে নদীর পাড়ে। আর আজ কিন্তু আকাশে রোদ আছে প্রচুর, হালকা হালকা মেঘ আছে। আমরা এই এই নদীতেই আজ বড়শি ফেলবো। আর এই হলো আমাদের নৌকো। প্রচুর রোদ, এজন্য একটা গাছের ছায়া এসে বসে আছি। আমাদের বড়শিতে কিন্তু চার গাঁথা কমপ্লিট, এখনই আমরা রওনা দেবো।
এ তোরা ছটফট করিস না, দেখ আমি এখন দোন ফেলবো না।
চলো, কাকু নৌকাটাকে ঠেলে ঠেলে নিয়ে এগোচ্ছে, আর আমরা কিন্তু একদম সরু একটা জোলার ভিতর দিয়ে সামনে যাচ্ছি। সামনে গিয়ে বড় নদীতে পড়বো। আমরা কিন্তু বড় নদীতে চলে এসেছি, আর এখনই আমরা কাজ বাজ শুরু করব। শুরু হয়ে গেল আমাদের বড়শি ফেলা। চলো, বাওয়া হবে আর অটোমেটিক বড়শি পড়তে থাকবে। বড়শি বেঁধে গেছিল।
ফেলবো।
না, আমাদের বড়শি ফেলার কাজ শেষ আজকের মতো। আসবো দেড় দু ঘন্টা পর চলে আসবো বড়শির কাছে।
টানা তোমরা তো দুজন আসো, চারা গাথা আছে ঝড়ের মতন। তোমার তো গিন্নি একেবারে কেটে একবারে শুনে।
আমরা বড় নদীতে বড়শি ফেলে এসে এই ছায়া জায়গা বিশ্রাম নিচ্ছি। ঘন্টা দুই আমাদের কাটানো হয়ে গেলেই চলে যাবো বড়শি তুলতে। আকাশে কিন্তু আজ প্রচুর রোদ, আর দেখতে দেখতে আমাদের দু ঘন্টা কেটে গেছে। এখন যাচ্ছি বড়শির কাছে বড়শি তোলার জন্য। দেখা যাক আজ ভাগ্যে কি আছে। ও চলো, আমাদের বৌনি হয়ে গেছে। দারুণ সাইজের একটা চরগোদা দিয়ে আমাদের বৌনি হলো। রাখো।
আমাদের আরও একটা মাছ আসতে চলেছে,
না সে দিল ধাক্কা খাচ্ছে তা কি জানি।
দেখো না কি হয়। এই তো, হুম, চলে এসছে, তোলো। আবার একটা চরগদা মাছ কিন্তু আবার একটা আসতে চলেছে।
হ্যাঁ তোল তোল টেনে তোল,
কি মাছ এটা?
তুলবে না।
তুলবেলে না? দারুণ কালার, পুরো গোল্ডেন কালারের একটা তুলবেলে মাছ, সুন্দর কালার। হুম, চলে এসছে, আরামসে তোলো। হুম, মনে হচ্ছে না আছে, আছে মাছ আছে। পরপর কিন্তু মাছ উঠছে,
মাছের কোনো মানে ইয়ে পাওয়া যাচ্ছে না।
ঢলঢল করছে,
হ্যাঁ
কাঁপছে বসি।
সর্বদাস
কাকু বলছে একটা বড় সাইজের চরগদা আসবে, দেখা যাক কখন আসে। বলেছে যতক্ষণ মাছ তো আসবেই।
জলের তলায় নিয়ে যাচ্ছে
হুম, ভালো টানছে তো মাছটা, কিন্তু ছোট হবে না, ভালোই বড় হবে।
মাথা এদিকে দাও, মোটা মাথা।
হ্যাঁ, খোটাচ্ছে, চলে এসছে কাছাকাছি। মারো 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 মারো, চালতি মারো। এই দেখো,
হুম
বড় সাইজের চরগদা একটা। ঠিক আছে, দেখো আবার একটা উঠে এসছে মাছ, দারুণ বড় সাইজের এবার একটা। উফ, কি সাইজ, খোট পাওয়া যাচ্ছে না কি বলো, শুধু মাছ উঠে আসছে।
হুম
দারুণ বড় কিন্তু মাছটি, দেখুন একবার। হুম, চলে এসছে আবারও চরগদা। আজ কিন্তু শুধু চরগদা আর চরগদা, পরপর শুধু কিন্তু চরগদাই উঠছে। এই নিয়ে আমাদের অনেকগুলি চরগদা হয়ে গেল। আবার এই একটা, ইট উঠলো, আবারও সামনে একটা মাছ আছে, ভালো বড় খোট দিচ্ছে। তার নৌকাটা আমি ঘুরাই দিই।
একটা খান দিয়েছে সেই সময় বড় বড়।
ও ঠিক আছে, আছে মাছ, চাপ নেই। এই তো চলে এসছে মাছ, কিন্তু চলে এসছে একদম কাছাকাছি। হ্যাঁ এই তো সাইজ, দেখো সাইজটা, সব থেকে বড় সাইজ আজকের, সুন্দর। এই
তো সাত পিস দিয়েছে
এটা প্রথম অন্য মাছ এলো, গাড়া ট্যাংরা।
গাগরা।
রাখো, আর বেশি দূরে নেই, চলে এসছে কাছাকাছি।
মালটা অনেক দূরে ধরেছে।
হুম, মনে বললাম না অনেক দূর দিয়ে খোঁট দিচ্ছে। হ্যাঁ চলে এসছে। ও এই তো
আর একটা আছে তোলায়,
আরো একটা আছে, একটা ছাড়ানো হচ্ছে নিচে, কিন্তু আবার একটা টানছে। ছাড়াও, এটা ছাড়াই রাখো। এই তো পরেরটা তোলো, পরেরটা তোলো, দেরি করে লাভ নেই। মনে হচ্ছে পরের বড়শিতেই নাকি?
বসিতে না হলেও একটা ওইটা দোন ধরার সঙ্গে সঙ্গে ওইটা খুঁজতেছে, ওই তো আছে।
ওই তো ওই তো টান দেখা যাচ্ছে। এইটা
এইটা না
এটা না কি বলো, মাছ আছে সামনে আরো।
আছে, ওই তো দড়ি নাড়াচ্ছে, ওই একই সাইজ হবে মনে হচ্ছে।
হুম, মাছ কিন্তু এটাও বড় হবে। কই রে আয়,
আসতেছে
চলে এসছে। ওই তো টানছে ভালো। ই এটা সব থেকে বড়। ও লাভলি, পুরো এইটা সব রেকর্ড ভেঙে দিয়েছে আজকের। দেখো সাইজটা, একটু ক্যামেরার দিকে ধরো দেখি এটা। আরে না, দারুণ দারুণ সাইজ এটা, পুরো কালো হয়ে গেছে মাছটা দেখো।
সাইজের মাল পাওয়া যায়
না আজকের মতো আমাদের বড়শি তোলার কাজ তো শেষ হয়ে গেল। আর মাছ কিন্তু আজ দারুণ হয়েছে, একেবারে খারাপ না, বেশ দারুণ মাছ হয়েছে। তো সমস্ত মাছগুলো একসাথে দেখো, আর ভিডিও আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে।
ওটা না, এরকম একটু দূরে থাকলে একটু সোজা করে থাকলে।
এই হলো আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। দেখুন প্রচুর মাছ হয়েছে, বড় বড় সাইজের চরকোদা আছে অনেকগুলি, দারুণ মাছ হয়েছে আজ। তাহলে দেখা হচ্ছে আবার পরের কোনো একটা সুন্দর ভিডিও। আপাতত টাটা।
তাহলে পরে একদিন আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
পরে একদিন আবার আসবো।
হুম।